কালকের কথা, বাবাকে ফোন করে বলছি, বাবা জানো আমার দেড় মাসের ব্ল্যাকবেরি গাছটায় প্রথম ব্ল্যাকবেরি হয়েছে। তো বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি ব্ল্যাকবেরি দেখেছো? বাবা ও কিছুটা ইতস্তত হয়ে বলল, হ্যাঁ দেখেছি। আমি যেই জিজ্ঞেস করলাম, বাবা বলো তো কেমন দেখতে হয়, তখন বাবা বলল, আরে ধুস, আমি দেখেছি বললাম তো। আমি তো না ছাড়ার পাত্রী নই। আমি ফের জিজ্ঞেস করলাম, বলো তো বাবা কেমন দেখতে হয়? বাবা বললো, অত শত জানি না, তোর ফোনটা রাখার জন্য আমি বললাম, আর আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে যে আমি দেখেছি, কিন্তু আমি এখনও দেখিনি।
তাই বলে দিয়েছি।
তো আজকে বাবার জন্য এই ভিডিওটা। এই যে আমার দেড় মাসের ব্ল্যাকবেরি গাছ, আমি কবে থেকে আমার বরকেও বলছি যে চলো কয়েকটা ব্ল্যাকবেরি হয়েছে তুলে নিয়ে আসি, তো তিনি তো আর সময় করে উঠতে পারলেন না। এই দেখো হয়ে মাটিতে পড়েছিল, আর এর গা ধরতে না ধরতেই কালার আমার হাতে লেগে যাচ্ছে। তো আমি ব্ল্যাকবেরিগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি, তো আর তোমাদেরকে শেয়ার করছি যে কেমন দেখতে হয়। এই দেখো কি সুন্দর না দেখতে, এই যে কালার আমার পুরো হাতে লেগে গেছে। ওই আর একটা হয়েছে, এটা পেকে গেলে পুরো কালো কালার হয়, আর পাকার সময় পিঙ্ক কালার হয়। আমার বোন পুটি বায়না করেছিল, দিদি আমি ব্ল্যাকবেরি খাবো, তুই লাগাতে পারিস ঠিক ব্ল্যাকবেরি গাছ? তাই আমি ওর জন্য গাছটা লাগিয়েছি। আর এই ভিডিওটা স্পেশালি যেটা বললাম বাবার জন্য। তো এই হলো আমার ব্ল্যাকবেরি গাছ। তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমায় জানিও। আর এখন আপাতত তিনটে ব্ল্যাকবেরি তুললাম, দেখো কত ছোট ছোট হয়েছে, প্রথম ফল, আর কত বড় হবে। এই যে হয়েছে এটাই আমার ভালো লাগছে দেখে। তোমাদের কেমন লাগছে জানিও। আজকে এটুকু, পরে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। আমি অর্পিতা।